দেখুন বন্ধুরা, ডিমের ভাপাটা একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ডিমের ভাপা রান্না করে। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের ভাপা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো ডিম অনেকভাবেই খেয়েছেন, আজকে আমি ভাপা করে এই ডিমের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে এখন রান্না করে এই ডিমের ভাপাটা রান্না করার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আর এখানে নিয়েছি তিনটে বাটি, আর একটু সর্ষের তেল নিয়েছি বাটিতে। আমি এই তিনটে বাটিতে এই তেলটা দিয়ে বাটিটা এভাবে গড়িয়ে নিব। বাটিতে তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলো ভেঙে বাটিতে নিয়ে নিব। তিনটে বাটিতেই আমি তিনটে ডিম ভেঙে নিলাম। আপনারা ডিমটা কম বেশি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব একটু শুকনো লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিব উপরে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, অল্প করে একটু প্রত্যেকটা বাটিতেই লবণ দিয়ে দিলাম। এখন এই ডিমগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলো আমি জলে ভাপিয়ে ভাপানোর জন্য গ্যাস উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এখন আমি যে ডিমগুলো রেডি করে রেখেছি এই ডিমের বাটিগুলো এক এক করে আমি বসিয়ে দিব। বসিয়ে দিলাম। এখন একটা ঢাকা দিয়ে আমি এই ডিমগুলো আমি দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিব। আর দশ পনেরো মিনিট পর আমি আপনাদের সামনে ফিরে আসব। এই ডিমের ভাপাটা রান্না করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, আর কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি জিরা। এই মশলাগুলো এখন আমি পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিব। এই দেখুন, ডিমগুলো ঠিকঠাক ভাপানো হয়ে গেছে। এখন আমি বাটিগুলো নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেখুন, খুব সহজেই উঠিয়ে যাচ্ছে।
ওঠানো হয়ে গেছে। এখন আমি এগুলো রান্না করে নিব। এই ডিমের ভাপা রান্না করার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব গোটা গরম মশলা, দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। সমস্ত উপকরণ এখন একসাথে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব সামান্য একটু চিনি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দেওয়ার ফলে কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিব হালকা একটু জল। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিব কয়েকটা গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর অল্প করে জল দিয়ে দিলাম। আর এই ভাপাতে বেশি জলের প্রয়োজন নেই। ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঝোলটা ঝোলটা ফুটে গেছে।
বন্ধুরা,
এখন ভাপিয়ে রাখা ডিমগুলো আমি এক এক করে দিয়ে দিব। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এখন আমি রান্না করে নিব। জাল করে নিয়েছি আর হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন। আপনারা তো ডিম অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ভাপা রান্না করে খেয়ে দেখবেন। আপনারা মাছ মাংসকেও কিন্তু হার মেনে দিবে এই রেসিপিটি। আর এই রেসিপিটি খেতে অসাধারণ হয়। এক থালা ভাত কিন্তু এক মিনিটেই শেষ হয়ে যায়। দেখুন হয়ে গেছে। আর এটা একটু এরকম গাঢ় গাঢ়ই হবে, একটু মাখো মাখো করে রান্না করতে হবে। এটা কিন্তু ঝোল করা যাবে না। আর এটা আপনারা ভাত দিয়েও খেতে পারবেন বা রুটি দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে এক খুবই জমে যাবে খাওয়াটা। হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমের ভাপাটা একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ডিমের ভাপা রান্না করে খাবেন। আর আজকের এই ডিমের ভাপার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।